এই সুযোগের সময় আমার দেশের শতকরা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মুসলমানেরা অপেক্ষায় ছিল না জানি এই সুযোগে ওলামায় কেরাম ইসলামের সবগুলো এক হয়ে যায় আমরাও ভাবতে এই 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 বুঝি এক হয়ে গেল কিন্তু ওখান থেকে বের হওয়ার পরই শব্দ বোমার কারণে এক হওয়ার সকল স্বপ্ন আর সব প্রোগ্রাম ছিন্ন ভিন্ন হয়ে গেছে শব্দ বোমাগুলি কে ছাড়ে আমি বলবো না অনেক বড় ছাড়ে এই শব্দ বমা যদি বন্ধ না হয় কথা বলতে যদি বয়াদম্বরী আদর্শকে আমরা গ্রহণ করতে না পারি যেমন রাজনৈতিক দলগুলোর ভিতরে দূরত্ব বাড়তেছে আমার ঘরের ভিতরেও কোনোদিন দূরত্ব কমার কোনো সুযোগ নেই আজকে যত প্রবলেম নামের ভিতরে ম্যাক্সিমাম হলো শব্দ চয়নে ভুল করার কারণে বাবা ছেলের ভিতরে যত ঝামেলা এখানেও শব্দ চয়নে ভুল করার কারণে স্বামী স্ত্রীর ভিতরে যত ঝামেলা এখানেও অবশ্যই কথাবার্তার ভিতরে প্রয়াত আদর্শকে ছেড়ে দেওয়ার কারণ রাজনৈতিক দলের ইত্তেহাদ ও এত্তেফাত দূরের কথা এক বালিশে শুয়ে থাকলেও এত্তেহাদ এত্তেফাত নষ্ট হচ্ছে সবই শব্দের কারণেই বেশি গভীরভাবে একটু চিসিস করেন ভাইবেন কথাগুলা কথাগুলো না আদালত অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নবী দিয়েছেন ওনার চাইতে উন্নত শব্দ নবী পৃথিবীতে আর একটা বাসেন না ওনার চাইতে মিষ্টি ভাষার সুন্দর কথা উপস্থাপনকারী নবী পৃথিবীতে আর একটা বাসেন নাই সমস্ত নবীগণকে এক একটা মর্যাদা দেওয়া হয়েছে আর আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা আমার পয়দম্বরকে দেওয়া হয়েছে ভাষার মরজা ভাষার মরজাদা প্রাপ্ত হওয়ার পরেও আমরা নাই পেনপি ওরাসেতুল আম্বিয়ার দাবিদার যারা আমাদের ভাষা ব্যবহারেগুলো লাগাম নাই আর বলতো দূরের কথা ও তো মুক্তাদি আমরা যেমন করব মুক্তাদি যারা আসে তারা মুক্তাদার পিছনেই তো মুক্তাদি মুক্তাদা যারা আছে

রাষ্ট্র পর্যন্ত একতাগ একতাফা জোর তৈরি হবেই হবে যতক্ষণ পর্যন্ত ভাষা ব্যবহারে পয়গম্বরী আদর্শকে আমি মানতে না পারব ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করে কোনো কার্যক্রমই কখনো একতাদের সফলতা দেখতে পাবে না আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার জিহাদের শুরু এটাকে সাজগস যেমন করা আগে পোশাক তেমন সুন্দর করা লাগে পাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে তেমনি আমার ভাষাটা শব্দগুলাও তেমনি সুন্দর করা দরকার যাতে ভাষার কোনো দিক থেকে রসুল বিদ্বেষী কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায় আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোনো কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয় শাইতান আমি নিজেও যথাযথ পালন করতে পাচ্ছি না দুনিয়া ব্যাপী সেটাকে বিস্তার করাতে করতেছি না দুই কারণে শাইতানের মধ্যে এক নাম্বার কারণ আমার ফাউল আমার ফেল পয়গম্বরী উসওয়া থেকে দূরে চলে গেছে আমার ফাউল আর ফেল যদি পয়গম্বরী উসওয়ার তনকলহ হয় তাহলে ফস্তু রাব্বিল কাবা কাবার মালিকের কসম আমি कामयाब আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ নিতে থাকবে আমার কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলাম ইসলামের সুশীতল ছায়া তলে মহাব্বত আকিদাতের সাথে আসতে থাকবে আমরা তো সেটি করি না আমরা তো শব্দ বোমা ফাটাই বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেগে যায় সিয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে শেখ শিরকত করার জন্য তৌফিক দিয়েছেন এজন্য আমি দিল থেকে মহান সত্তার সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সমানিক উপস্থিতি আলোচক বিন্দু অনেকে অনেক লম্বা টাইম কথা বলার সুযোগ নেয় এবং প্রয়োজনও মনে করি না আমার তিরিশ মিনিট সময়ের মধ্যেই আমি আমার আলোচনাকে কমপ্লিট করতে চাই আল্লাহ তালা যদি আমাকে তৌফিক দান করে যখন থেকে আমি দাওয়াত প্রাপ্ত হয়েছি এই মাঠের আজকের এই সম্মেলনের তখন থেকে একটা ফিকির মাথার মধ্যে ছিল এই সম্মেলনে তো বর্তমান সময়ে বাংলাদেশের শীর্ষ আলোচক বিন্দু এবং শীর্ষ ওলামা শীর্ষ মাসায় যারা আছেন সবাই এখানে উপস্থিত হন অতীতে হয়েছেন ফার্স্ট হয়তো আজকেও হবেন ইনশাল্লাহ আর এখানে ট্রপিক্স বিষয়বস্তু তো একটা সেটা হলো মহানবী সাল আলহিসাল্লামের সিরাত তো যেহেতু অনেক বড়রা এখানে আলোচনা করেন এবং আজকেও এক ডজনের অধিক আলোচক হয়তো আলোচনা করে ফেলেছেন আরো এক দেড় আলোচক এখানে আলোচনা করবেন এত বড়দের ভিড়ে আমি ছোট এ কথাটা মানুষ কি নিবে এটা আমার মাথার মধ্যে ছিল পরে ফিকেরে আসলো না আমি ছোট মানুষ হলে কি হবে আমার মুখ থেকে উচ্চারিত হবে এমন একজন মানুষের যার চাইতে বড়ো মানুষ পৃথিবীতে আর তৈরি হয় পৃথিবীতে আমার চাইতে আরো বড় কোনো মানুষ তৈরি হয়েছে পৃথিবীর সকলেই হল মানব আর আমাদের নবীজী হলেন মহামানব এ কারণে আমি ছোটো হলেও আলোচনা যেহেতু মহামানবের এ কারণে ইনশা আল্লাহ আলোচনাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই তো অনেক দিক আছে আমি কোন দিক নিয়ে আলোচনা একটা হলেও তো একটা বঙ্গোপসাগর একটা কিন্তু কয় হাজার কোটি পুকুরের সমান হবে বুঝেন নাই আমার কথা বঙ্গোপসাগর তো একটা কিন্তু এটা কয় হাজার কোটি পুকুর সমান হবে এটা মানুষ হিসাব করে বুঝাইতে পারবে না দেখাইতে পারবে না নবি ট্রফিক একটা কিন্তু এর ভিতরে যে কত দিক আছে এটা আমি আমার ভাষায় ব্যক্ত করতে পারবো না তবে সহজভাবে যদি বলতে চাই আমার জীবন যতক্ষণ মহানবীজির সিরত ততক্ষণ আমার জীবনের এমন কোন অপশন ফাংশন দিক নাই যেখানে আমার মহানবী সাল্লু আলিহিসাল্লামের সিরত নাই আর কোরআনে করিম স্পষ্ট ঘোষণা করে দিয়েছে আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলিহিবসাল্লাম আমার উত্তম আদর্শ আমি আমার রসুলের আদর্শ কতক্ষণ মানব যতক্ষণ আমি পৃথিবীতে বেঁচে আছি ততক্ষণ শুধু দিনে না শুধু রাত্রে না শুধু পথ চলতে না শুধু কথা বলতে না শুধু লিখতে না শুধু শুনতে না আমি বলতে আমার জীবনে যা আছে সব জায়গাতেই সব ক্ষেত্রেই আমার রসুল সাল্লাহ আলহি আসাল্লামের উত্তম আদর্শ আছে এ কারণেই আমাদের রসুল সাল্লাহ আলহি আসাল্লামের সিরতের আলোচনা শুধুই মহানবী সাল্লাহ আলহি আসাল্লাম এ পৃথিবীতে আগমনের মাস রবিউল আউ্বালে না শুধুই নির্ধারিত তারিখে না যেহেতু নবীরজির আদর্শ আমাকে প্রতিটি মুহূর্তেই মানতে হয় এ কারণে মহানবী সাল্লামের আদর্শ আমার মস্তিষ্কে প্রতিটি মুহূর্তে হাজির থাকতে হয় নবীজির আদর্শ যদি আমার মস্তিষ্কে উপস্থিত না থাকে তাহলে আমি আদর্শ আদর্শচ্যুত হয়ে যাব নিঃসন্দেহে যেখানেই পায়গান অনুপস্থিত রাখবো সেখানেই আমি আদর্শচ্যুত হব তবে আমি আজকে একটা বিশেষ দিক নিয়ে কথা বলতে চাই আমার ছোট্ট একটা তাফসীরা হল আমি আমার জীবনে যা করি আর বলি আমার জীবন বলতেই তো দুইটা জিনিস কিছু বলা কিছু করা এই তো জীবন কথা বলেন না যে আপনারা আমার জীবন বলতে কি আমি কিছু করতেছি আর কিছু বলতেছি এই তো আমার জীবনে এই কিছু করা এবং কিছু বলা এই দুইটা জায়গাতে বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমার ভিতরে আনতে পারি তাহলে আমি পৃথিবীর একজন শ্রেষ্ঠ আদর্শবান মানুষ হতে পারব আর এই বিষয়ে সর্বপ্রথম আগায় থাকতে হবে আমরা যারা ওলামা এবং তলাবা কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ম্যাক্সিমাম আদর্শের দিক থেকে অন্যদের তুলনায় আমরা একটু হলেও আগা একটু হলেও আগা বুঝি একবার মনে হয় কি এক জুসের বোতলের উপরে দেখলাম লেখা ছিল ফুটিকা একটু বেশি পিওর তো আমরাও বলতে চাই আজকের পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালনের দিক থেকে উলামায়ে দেওবন্দ একটু বেশি আদান অনেকেই পয়গম্বরের সিরাত পয়গম্বরের আদর্শের উপরে জীবন চালান এর ভিতরে বেশি আগানো হযরত উলামায়ে দেওবন্দ কিন্তু ইদানিং কালে একটা জিনিস আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি যে আমরা একটা বিষয়ে থেকে বেশ দূরে চলে যাচ্ছি আর এই সাবজেক্টটা এতটাই সঙ্গীন যে এখান থেকে দূরে চলে গেলে শুধু রাষ্ট্রের অবস্থাই খারাপ হবে এমন না এমনকি প্রতিটি ফ্যামিলিতে আগুন জ্বলতে থাকবে আগুন অশান্তির সেটি হলো আমরা আমাদের জবান ব্যবহার করতে আদর্শকে খুব বেশি খেয়াল রাখি না আদর্শের দিকে খুব বেশি খেয়াল রাখি না ইদানিংকালে ফেসবুকের লেখালেখিতে কয়েক নম্বর আদর্শের দিকে আমাদের খুব বেশি খেয়াল থাকে না এ কারণে সাম্প্রতিক সময়ে যেটা বহু জটিল দেখতে পাচ্ছি সেটি হলো অনেক সময় দেখি এবং লম্বা টাইম পর আমাদের বাংলাদেশের কোনো এক অনুষ্ঠানে বাংলাদেশের কোনো একজন উপদেষ্টা বলেছিলেন এই জাতীয় সুযোগ হাতে পেতে আঠারো বৎসর অপেক্ষা করা যাবে উনিও যেভাবে বলেছেন আমি বিলব্ধহী বললাম এই সুযোগের সময় আমার দেশের শতকরা করা থেকে আশি পার্সেন্ট মুসলমানেরা অপেক্ষায় ছিল না জানি এই সুযোগে ওলামায় কেরাম ইসলামের সবগুলো এক হয়ে যায় আমরাও ভাবতেছিলাম এই এই বুঝি এক হয়ে গেল কিন্তু ওখান থেকে বের হওয়ার পরই শব্দ বোমার কারণে এক খাওয়ার সকল স্বপ্ন আর সব প্রোগ্রাম ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওখান থেকে বের হওয়ার পর শব্দ বোমা গুলি কে ছাড়ে আমি বলবো না অনেক বড় ছাড়ে তা বলবো না তবে বোমা ছাড়তেছে এই শব্দ বোমা যদি বন্ধ না হয় কথা বলতে যদি পয়গম্বরী আদর্শকে আমরা গ্রহণ করতে না পারি যেমন রাজনৈতিক দলগুলোর ভিতরে দূরত্ব বাড়তেছে আমার ঘরের ভিতরেও কোনোদিন দূরত্ব কমার কোনো সুযোগ নেয় আজকে যত প্রবলেম নামের ভিতরে ম্যাক্সিমাম হলো শব্দ চয়নে ভুল করার কারণে বাবা ছেলের ভিতরে যত ঝামেলা এখানেও শব্দ চয়নে ভুল করার কারণে স্বামী স্ত্রীর ভিতরে যত ঝামেলা এখানেও অবশ্যই কথাবার্তার ভিতরে পয়গম্বরী আদর্শকে ছেড়ে দেওয়ার কারণ রাজনৈতিক দলের ইত্তেহাদ ও ittifaq দূরের কথা এক বালিশে শুয়ে থাকলেও ittihad আর ittifaq নষ্ট হচ্ছে শুধু শব্দের কারণেই বেশি গভীরভাবে একটু টিসিস করেন ভাইবেন কথাগুলা সহিনা বলত অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নবী দিয়েছেন ওনার চাইতে উন্নত শব্দ নবী পৃথিবীতে আর একটা বাসেন না ওনার চাইতে মিষ্টি ভাষার সুন্দর কথা উপস্থাপনকারী নবী পৃথিবীতে আরেকটা একটা বাসেন নাই সমস্ত নবীগণকে এক একটা মর্যাদা দেওয়া হয়েছে আর আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মুজেজা ভাষার মুজেজা প্রাপ্ত হওয়ার পরেও আমরা নায়েবে নবি ওয়ারাসাতুল আম্বিয়ার দাবিদার যারা আমাদের ভাষা ব্যবহারেই কোনো লাগাম নাই আর গুলা তো দূরের কথা ও তো মুক্তাদি আমরা যেমন করব মুক্তাদি যারা আসে তারা মুক্তাদার পিছনেই তো মুক্তাদি মুক্তাদা যারা আছে আমরা তারা যদি শব্দ চয়ের ব্যাপারে ভাষা প্রয়োগের ব্যাপারে মহানবী মোহাম্মদ রসল সালের সন্ন্যতকে মহানবী ইসালামের উসুয়ার কবুয়াকে যদি যথাযথভাবে মানতে পারি তাহলে ইনশা আল্লাহ তুমা ইনশা আল্লাহ আমি মিয়াওয়া জিয়াদা আল্লাহর প্রতি আমার বিশ্বাস ও আস্থা থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ইত্তেহাদ ইত্তেফা জোর তৈরি হবেই হবে যতক্ষণ পর্যন্ত ভাষা ব্যবহারে পয়গম্বরী আদর্শকে আমি মানতে না পারব ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করে কোনো কার্যক্রমে কখনো ইত্তেহাদের সফলতা দেখতে পাবে না মুহতারাম হাজিরিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সিরত সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা عنہاকেও জিজ্ঞেস করা হয়েছিল আমরা সকলেই জানি আমি শুধু স্মরণ করায় দিচ্ছি জানা স্মরণ দিচ্ছি আপনারা বলেন এই পৃথিবীতে কোন একজন মানুষের তার চরিত্র সম্পর্কে দুনিয়াতে ভালো জানবে কে নিষ্পর্দহে তার স্ত্রী একজন পুরুষের চরিত্রের ব্যাপারে সবচাইতে ভালো জানবে তার ব্যক্তিত্বের ব্যাপারে সবচাইতে ভালো জানবে তার স্ত্রী স্ত্রীর চাইতে কোন পুরুষের ব্যক্তিত্বের ব্যাপারে মেয়ে একদম ফেস কোন এ পৃথিবীর অন্য কোন মানুষ পেশ করতে পারে এ কারণে আমাদের রসূল ইকরাম সাল্লাম বলেছেন খায়ারুকুম খায়ারুকুম লিআহলিহি খায়ারুকুম খায়ারুকুম লিআহলিহি এর অনেক ترجمه আছে তার ভিতরে এটাও একটা স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো কেন কারণ স্ত্রীর নিকট কোন মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না তার সাথে মাহত হাজরিন তো আহ সিদ্দিকার দিয়াল্লাহু তাল জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাপকে রসুল সুল্লাহসলামের সিরপ কেমন ছিল তো আম্মা যেন আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কঠিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন এক নম্বর লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাক্কাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজিজি বিসাইয়াতিস সাইয়্যাহ ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা আজকের এই সিরাতুল মহা সম্মেলনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সিরাতের উপরে আলোচনা হবে বিভিন্ন দিক নিয়ে আমি শুধু এখান থেকে দুই তিনটা কথা বলতে চাই সিরাতুল নবীর এই আলোচনায় আমরা যারা বলতে আর শুনতে এসেছি যদি এই আলোচনাটা আজকে বলার পরে শোনার পরে আমি এবং আপনারা সর্বসভায় আমল করতে পারি তাহলে আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আমাদের ইত্তেহাত ইত্তেফাত নিয়ে যত প্রশ্ন আছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিদায় নিবে শুধুই এক এই চরিত্রটা আমাদের ভিতরে আনলে তার ভিতরে এক নম্বর নাম ইয়া করি নবীচন্দ্রন লাহান ফাসা রবীচন্দন লাহ হিসাল্লাম তখন অশায়ীন কথা বলতেন ওয়ালা মুতাফা হিসা ইচ্ছা বা অনিচ্ছাতে এমনিতেই নবী আল ইসলাম কখনো অশালীন কাজও করতেন না কথাও বলতেন না এরপরে নবী আল ইসলামের এই এতটুকু কথার উপরে যদি আমরা একটু তাকাই আমরা যারা বরাসাতুল আম্বিয়া বলছি আমরা বক্তৃতার মঞ্চেও শব্দ চয়নের ব্যাপারে ভয়ঙ্কর রকমের পদস্খলন ঘটাচ্ছি যার কারণে আগের থেকে এই রসুলের দুশ্মন যারা তারা এই সুযোগ পেয়ে আমার ইসলাম আর দিনের উপরে কটাক্ষ করার পথ পেয়ে যাচ্ছে আমি আপনাদেরকে সহজ ভাষায় জিজ্ঞেস করি আমরা এ পৃথিবীর বাতিল এ পৃথিবীর ভণ্ড এ পৃথিবীর গোমরাদেরকে রাস্তার উপরে আনার জন্য মেহনত করতেছি নবিয়ার রসুলগঞ্জ কি মেহনত করেন নাই করেছেন একজন পয়গম্বারের কথাই বলি আমাদের নবীজির কথাই বলি আমাদের নবীজি মহানবী নবীদেরও নবী সেই নবী সাল্লাম যাদেরকে দিনের দিকে দেখেছেন যেই যুগে এসেছিলেন সেই যুগটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর বর্বর যুগ সেই যুগে এমন একজন কাফির ছিল যাকে খুত পয়গম্বর বলেছেন ফেরাউন হাদিহিল উম্মাহ এই উম্মতের ফেরাউন সে হলো আবু জাহল আবু জাহালকে পয়গম্বর এই যুগের এই উম্মতের ফেরাউন বললেও আবু জাহলের ব্যাপারে পয়গম্বরের যত বক্তব্য টোটাল লাইফে পয়গম্বর দিয়েছেন কোনো একটা জায়গাতে এক শব্দ কোন মুহাদ্দিস খুঁজে বের করে বের করতে পারবে না কোন একটা জায়গাতে একটা শব্দ অশালীন বের করেছেন এমন কেউ দেখাইতে পারবে না বরং আরো যদি একটু গভীরে যাই তাহলে বলতেই হবে পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন কোন নবীজি তাদের জামান থেকে কোনোদিন ফুস কথা বলেন না কোন নবীজি বলেন নাই তাহলে আমরা তো অন্য সবার চাইতে পায়গম্বারের সুন্নত এক পার্সেন্ট হলেও বেশি আমল করি তাইলে সেই ক্ষেত্রে ওই সুন্নতটা কেন মানতে পারতেছি যেটা শুধু আমার পায়গম্বারের সুন্নত না সকল নবীকে দিয়ে পাঠানো হয়েছে সেটি হল অশালীন কথা না বলা শালীন কথা বলা ফহস না বলা অশালীন মন্তব্য বক্তব্য কখনোই না করা সমস্ত রবিগণের সুন্দর আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম এক ভার্সিটির একজন প্রফেসর উনি কমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস এরপরে ডক্টরের টক্রটার নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন হুজুর আপনাকে আমি পছন্দ করি ভালোবাসি তো আমি বললাম আল্লাহ আপনাকে ভালোবাসুক উনি বললেন হুজুর আপনার সাথে কথা বলার জন্য চার পাঁচ বছর হয় চেষ্টা করি কিন্তু হয় না আজকে একই গাড়িতে বসেছি একটা কথা বলতে পারি কি আমি বললাম বলেন উনি তখন বললেন আফসোস করে যে হুজুর আমি পাউমি মাদ্রাসার যদি ইউনিভার্সিটিতে পড়াই আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আজকের পৃথিবীতে নবীজির আদর্শের উপরে চললে বলা যত মানুষ আছে তার মধ্যে এক পার্সেন্ট হলেও আমরা আগানো কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা গুরুত্বপূর্ণ বড় সুন্নত আমাদের ভিতরে বত্রুক কি সেটা হলো শুদ্ধ ভাষায় কথা বলা শালীন ভাষায় কথা বলা উনি বললেন এ কথা বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে ইশারা করে বললেন সেই অঞ্চলে বাংলাদেশে সবচেয়ে বিদগ্ধ বিচক্ষণ প্রজ্ঞাময় বিজ্ঞ উলামায়ে কেরাম তৈরি হয়েছে তাদের দ্বারা অনেক ক্ষোভ হয়েছে শুধুই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকু হওয়ার কথা ততটুকু হয় নাই আমরা অনেক সুন্নতকে মানি শুদ্ধ ভাষায় কথা বলা সব নবীর সুন্নত এই সুন্নত কেন মানি না محترم حاضرین কথা তো সহি কথা তো সহি আমার রসুলকে শুদ্ধ ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছিল কেন নবী নবুয়াতের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে তাহলে ভাষার দৌরাত্মারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে সেটাকেও সদ্যে বাপ করে দিয়েছেন রব্বুল আলমিন আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত এটাকে সাজগোজ যেমন করা লাগে পোশাকটা যেমন সুন্দর করা লাগে পাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে তেমনি আমার ভাষাটা শব্দগুলাও তেমনি সুন্দর করা দরকার যাতে ভাষার কোনো দিক থেকে রসুল বিদ্বেষী কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায় কিছুদিন আগে এক ভদ্রলোক খটাক করে আরাগ ভদ্র লোকের ফোনটা আমারে ধরায় দিয়েছে উনিও ডক্টর যার ফোন যিনি ফোন যার সাথে ফোন ধরায় দিবেন উনিও ডক্টর মাসখানেক আমি মোল্লা আমারে কিছু বলা রাখি বলতেছে এই যে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন আমি তো আছি ইসলামিক স্কলার না আমি হলাম কলম মাদ্রাসায় একজন বললা তে ইসলামিক স্কলার শব্দ নাই ওই পাঠ থেকে ওই ডক্টর সব শুধু ইংরেজি बोलतेছে আমি তো আর কিছু বুঝিনি আমি চুপ করে আসি এরপরে উনি এটা বললেন ওটা বললেন অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন আমি বলছি ভাই আমি মাদ্রাসা পড়াই আর মসজিদে পড়াই মাদ্রাসা কি পড়ান মসজিদে কি পড়ান মসজিদে নামাজ পড়াই মাদ্রাসায় সব পড়াই এরপরে উনি আরবি বলা শুরু করলেন আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে অভ্যস্ত না আমি আর আরবি বলি না আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলতেছি এরপরে উনি উর্দু শুরু করলেন উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি কিন্তু আর দুইটা পারি না এটার দেখা এলাপ কি তখন আমি বাংলা বলতেছি একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার এক উস্তাদের নাম উল্লেখ করে বললেন আমি তো অমুকের সামনে গেলে অমুক আমাক এই বলে আমি তখন ওনাকে বললাম ভাই লিকুল্লি ফান্নিন দিজা এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন তার মানে দুনিয়ার সব বিষয়ে আপনি এক্সপার্ট এমনটি না আমার জায়গায় আমি হিরো কি বলছি আমার জায়গায় আমি হিরো মুহতারাম হাজরিন আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই আমরা যাদের কাছে পয়গম্বরী উসওয়া আছে সেই উসওয়াতুন নরমাল না উসওয়াতুন হাসানা আরে হাসানা তো পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের ভাসায় না আল্লাহর ভাষায় হাসানা আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোন কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয় হাজরিন সেইটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না দুনিয়া পে পে সেটাকে বিস্তার করতে পারতেসিনা দুই কারণে শত্রন মধ্যে এক নাম্বার কারণ আমার ফাউল আমার ফেল পয়গাম্বারি উসওয়া থেকে দূরে চলে গেছে আমার ফাউল আর ফেল যদি পয়গাম্বারি উসওয়ার তনকলি হয় তাহলে ফস্তু রাব্বিল কাবা আবার মালিকের কসম আমি कामयाब আমার আমল দিয়ে যেমন মাংস আমার কাছ থেকে অবসর নিতে থাকবে আমা কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলাম ইসলামের সুশীতল ছায়া তলে মোহাব্বত ও সাথে আসতে থাকবে আমরা তো সেটি করি না আমরা তো শব্দ বোমা ফাটাই বোমা ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেগে যায় এই মেয়ে কথা বলেন না কেন বোমা ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না ভেগে যায় তো শব্দমা ফাটাই এ কারণে আমাদের বয়ানে মানুষ আগে কম আসে ভেগে যায় বেশি আল্লাহ তালা আমাদেরকে কথা বলতে রসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাতকে পুরা পুরি আমলে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুন আল্লাহ প্রথম আমাকে আমল করবার তৌফিক দান করুন সকল সামঈন কে তৌফিক দান করুন ওয়া আখিরু দাআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া